এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মূত যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবায়দা কি নাম বলেন হারিস বিন উবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবে সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমর আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর যে হারিস বিন উবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ালরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মুখার যেটা বলতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহবাক শান্তি বর্ষণ করবেন এসলিম তাসলিম ওই যে নবী আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে তো সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় তো কে কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ রাজি আল্লাহকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করল কথা বুঝতে পারছেন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য একটা জিহাদি তৈরি করলেন কাফেলা তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো একসময় জায়দ ইবনে হারেসা কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম জায়দিন হারসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন জায়দিন হারসা রবি আল্লাহ আনহু তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন তাই আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবী জায়দিন হারসা রবি আল্লাহ তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়দিন হারাসা যদি জায়দিন হারাসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি তোয়ালেব আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ রাজাশির সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ রাজাশির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ রাজাশিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আদি আল্লাহ হানু পতাকা বহন করবে যদি জায়দ ইবিন হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রাহার আদি আল্লাহ আবদুল্লাহ প্রবাহর যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন যিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে ওমর বলছিলেন যে কাবা তা করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বৃদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাবিন রাহ রাজিয়াল্লা নবীজির অত্যন্ত প্রিয় ভজন সার আবদুল্লাবিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা যাচ্ছি। কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আন্ডফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য মোট এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলক আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে বললো আবদুল্লাহ রাহ রাহন দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কী তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহাদা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা থাকবে তো তারই মানে এমন ইমান দীপ্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবীর আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ হয় এবার পরের দিন যুদ্ধ শুরু হয় এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারসর আল্লাহ খানহু পতাকা নিয়ে ছোটা আগায় যাচ্ছে। এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছে। এক পর্যায়ে জায়দুরদি আল্লাহ খানহুর এই মানে গায়ের মধ্যে তারা বসা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদত হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইরি আল্লাহ খান হাতে এবং জাফর আল্লাহ খান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে দেখেন তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাটটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাটটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে তার নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয়ে এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হল একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহিরা বলছেন আপনি হাসছেন কেন আসলেন তিনি বলছেন যে জাফর এ ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবুল্লা আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্তাইয়র জাফর আত্তাইয়াহ পাटावाল এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল্লাহ বিন রাহি রাদিয়াল্লাহু তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবীরা বলছেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সূরা মারিয়ামের মধ্যে ওয়াইম মিনকুম এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চির নির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডরি ভাবে এই জান্নাত জাহান নামের উপর অবস্থিত এই পুলিশ পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আর একটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছো এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আসে যান না শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহ তাকে পতাকা দেওয়া হোক তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজা আমরা আদায় করতে গিয়ে নবী চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লেখা একটা চিঠি খালেদ রাজি একবারে কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবন করে আসতো এবং নবী সাল তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহর তরোয়ারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই খালে যদি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোঁটে হাঁটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামেরটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন পিরণ থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জুড়ে আসার চেষ্টা করতেছে পিছনের দিকে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে আক্রমণ করেন এই আল্লাহবা ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ মেয়ে ছোট্ট একটা ইয়েমেনি দিয়ে আমি যুদ্ধ চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তো আমি আপনাদের সাথে আবার এগুলো করবো ইনশাল্লাহ শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হোসাইন রাজি আল্লাহ নাম মনে আছে না তার কারবার মাঠের ঘটনা আপনারা জানেন এগুলো মহাকাব। তিনি সপরিবার নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন বলেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনায় চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে জিহাদ করে শহীদ হই তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফার ছিল তাহলে এমনকি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটাকে সন্ত্রাসীক কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে তাই এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লাবিন উবাইও পড়েছিল কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোনো যাকে তাকে কোনো ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদেরকে ইমান ভঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করব না ঠিক একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমানও বলা যাবে না আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে ঠিক এইভাবেই উমর আদি আল্লাহ হুয়ানহু একদিন ফজরের নামাজ দাঁড়িয়ে কেরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুজ নাম ফাইরুজ আবুল উলু একেবারে ধারাল ছুড়ি দিয়ে উমর আদি আল্লাহ হুয়ানহুকে দুই তিনটা আঘাত করলো উমর আদি আল্লাহ শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারে নাই কথা বুঝতে পারছেন ওইভাবেই চোরাগুপ্তাই মারতে হয়েছে আল্লাহর কসম উমর অদিয়াল্লাহ আহমেলা যে জায়গায় শাহাদত বরণ করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছিলাম ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে শাহাদত বরণ করা ওখানে ওই ওইসব জায়গাগুলো জিয়ারা করলেও মনের মধ্যেই চেতনাগুলো জাগ্রত সুফান আল্লাহ আলীর আমি চলে কুফার মসজিদে যাচ্ছেন রাস্তায় এক এক ব্যক্তি তাকে চোরাগুপ্তা হামলা চালিয়ে তাকে হত্যা করেছে আল্লাহর বীর সৈন্যদেরকে কেউ সামন থেকে আঘাত করার সুযোগ পায় না তো এগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমান মহাকাব্য আরেকজন ব্যক্তির কথা জাস্ট বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বলতে থাকলে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছে ইয়া রসলাল আপনি আপনার কিছু সাহাবিকে পাঠান আমি আমরা ইসলাম কবুল করবো ট্র্যাপ ট্র্যাপ আপনারা কেউ ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন না মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য বোঝার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে ভাস্ত হবেন আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকেই অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামা ইকরামদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাআল্লাহ ভুলটা কম হবে ঠিক আছে তো তা নবীজি জনকে পাঠালেন তারা দাওয়াত তো কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললো ঘিরে ফেলে তিন নিক্ষেপ করে দশজন সাহাবি সাতজনকে শহীদ করে ফেললো ট্র্যাপে ফেলছে ট্র্যাপে মানে এমনও আছে যে ওয়াজ মাহফিলে ডেকে মানুষ অনেক আলেমদেরকে মানে খারাপ কিছু করে ফেলেছে হ্যাঁ এরকম হিস্ট্রি আসছে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করে এখন তিনজন সাহাবি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারপরেও তার মধ্যে একজন হচ্ছেন খুবাইব রদি আল্লাহান কি নাম নাম বলেন খুবাইব রদি আল্লাহান তো খুবাইব রদি আল্লাহানুকে এক পর্যায়ে মানে আর কতক্ষণ পারা যায় একশো জন হিরে ফেলছে আমরা দশজন কয় তিনজন সাতজন শহীদ হয়ে গেছে তিনজন বাকি আছে কতক্ষণ পারা যায় তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমাদেরকে বিকৃত করতে দিও না তখন আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদাতে পড়ে এক ঝাক ভেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোন কাফেরটাকে হাদদ দিতে পারবে আল্লাহ যেভাবে সাহায্য করেন আর এইদিকে খোবাইব রাদিয়াল্লাহু আনহু কে বিক্রি করে দেয়া হলো মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খোবাইব রাদিয়াল্লাহু আনহু জেলখানায় বসে আছেন এটা একটু শুনেন আপনারা জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুর ওর খুরের কাজ তো বুঝতে পারছেন অ্যাডাল্ট আপনারা তো খুর চেয়েছেন একটা খুর আমাকে একটা খুর দাও এখন কথা হচ্ছে খুবের মধ্যে আল্লাহ খুর চাইছেন খুর দেয়া হয়েছে তারা খুর দিছেন তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা ছোট বাচ্চা তো দরদরি করতে গিয়ে ওই জেলখানা ভিতরে ঢুকে গেছে খুবের রদি আল্লাহনের কাছে চলে আসছে তো খুবের রদি আল্লাহন কিন্তু পারতেন তাকে জিম্মি করে ওখান থেকে বের হইতেন পারতেন না তিনি কোলে বসে আদর করতেছেন বাচ্চাটাকে যার বাচ্চা সে তো আতঙ্কে এইবার তো অবস্থা খারাপ আমার বাচ্চাকে মেরে ফেলে তো সমস্যায় তো খোবাইব রাজি আল্লাহ তাকে ছেড়ে দিলেন এবং আল্লাহ পাক ওই জেলখানার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আঙ্গুর খাওয়ালেন ওই সময় ওই আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না কিন্তু জেলখানায় তিনি বসে আঙ্গুর খাচ্ছেন তো কাফেররা বলেছেন নিজেরাই খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোনো বন্দি আমরা কখনো দেখি খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোনো বন্দি আমরা কখনো দেখি নাই খোবাইব রাজি আল্লাহনুকে পরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা গাছের কাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি লাস্ট পয়েন্ট তাকে দণ্ড দেওয়া হয় কি দণ্ড সুলদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে গলায় ফাঁসি দেওয়া সুলদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীর একটা পাশ দিয়ে ঢুকিয়ে আর একটা পাশ দিয়ে বের করে দেওয়ার নাম সুলদণ্ড না কি মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি সুলদণ্ড না দিয়ে মোহাম্মদকে তোমার জায়গায় নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মুহাম্মাদের একটা চুলো যদি বাঁকা হয় আমি সেটাও সহ্য করবো না তুমি কি চাও বলো শেষ শেষ খয়স কি তখন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ নামাজ পড়ার সুযোগ হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলা বলি করতে ভয় আমি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন আল্লাহিম আদাদা আল্লাহ তুমি একটা একটা করে এদেরকে গুনে রাখো এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করবা কে কে করতেছেন এবং কি আচ্ছা আহ আল্লাহ তুমি তাদের একজনকে বাকি দেখো না তুমি সবগুলোকে আল্লাহ তুমি একটা একটা করে হত্যা করো পরবর্তীতে আসলে কিন্তু হয়েছেও তাই বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম কনফ্লিক্ট হয়েছে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম দিয়েছেন শেষ পর্যন্ত হয়তো এরপরে তিনি দোয়া করছে এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতাটা আমরা সবাই যেন মুখস্থ করার চেষ্টা করি অনেক সিরাতে অনেকভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো চোদ্দ লাইনের একটা কবিতা আবৃত্তি করেছিলেন তার শেষের চারটা লাইনে তিনি বলেছিলেন যে

তিনি আমার প্রত্যেকটা হারে রক্তে মাংসে বরকত দিতে পারেন এরপর তাকে শহীদ করা হয় তো প্রিয় ভাইয়েরা অনেক আলোচনা হলো করতে থাকলে সারা রাত চলে যাবে একদিনে তো সব বলা যাবে না তো ইনশাল্লাহ আমরা প্রতি মাসে যদি একটা করে শেষ করতে পারি ইনশাল্লাহ তাহলে আমাদের জন্য অনেক মুফিল আজকে আমরা যে বিষয়টার দিকে ফোকাস করার চেষ্টা করলাম যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহর জন্যে মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাদা পূর্বপুরুষ একদম সলফে সালেহিনের যুগ থেকে শুরু করে চিরায়ত এই যে চোদ্দশো বছর ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু সংগ্রাম বহু গণ কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু দুনিয়া সেই অভ্যুত্থানগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় নাই যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল বিপ্লবগুলোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়ার স্বার্থ হাসিল করা সেগুলো কশ্চিন কালেও পরকালে কোনো আজের পাবে না আর যে উদ্দেশ্য যে বিপ্লব যে গৌর গুলো শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে আল্লাহর দিনের জন্যে তার নবীর জন্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য কায়েম করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলোই দুনিয়াতেও সফল হয়েছে পরকালও সফল হবে ইনশাল্লাহ এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলোকে আমরা যেন বিফলে যেতে না দিই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই মানুষগুলোর মতো মহাকাব্য রচনা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো ফিকদান করেন তো মাঝখানে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম এখন মনে পড়লো বলে দিই নাহলে পরে বলে দেয় ওই যে মিদামের কথাটা আপনাদেরকে বললাম যে বাইতুল মাল থেকে কি চুরি করছে হ্যাঁ আপনারা যারা গণভবন থেকে এত কিছু নিয়ে আসছেন এখন বুঝেন কি করবেন এটা তো বাইতুল মাল হয় নাই ভাই ওটা কি বাইতুল মাল এখন এই রাষ্ট্রের কি কোনো আমির আছে এটাকে বন্টন করে দিছে আপনাদের মধ্যে তা তো করে নাই তাহলে ফ্রিজ মাছ মাংস ডিম দুধ কলা যে নিয়ে আসলেন এটা কি হবে এখন যাক এটা আল্লাহ যেন মাফ করে দেন দোয়া করি আল্লাহ রবুল্লাহ আমাদের সবাইকে নবিসাল আলী আসালামে সিরাত করার তৌফিক দান করে সিরাতের আলোকে দিন বোঝার তৌফিক দান করে সেই দিন নিজে পালন করব নিজের পরিবারে কায়েম করব। সেই এলেম অনুযায়ী আমল করব হালাল খাবো এবং দিনের খেদমত